আজকে এমন রান্না করব যে খাবে সে আঙুল চেটে মুছে খেয়ে ফেলবে। দুঃখের বিষয় কিন্তু আমার তরকারি খাওয়ার কোনো মানুষই নাই, কারণ আমি যে দূর প্রবাসী, একা রান্না করে একাই খেতে হয়। তো যাই হোক, এই গরমে আমি আজকে কি রান্না করেছি তাই আপনাদের মাঝে শেয়ার করব। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটা না টেনে প্লিজ দেখতে থাকুন। আর আজকে রান্না হচ্ছে মুরগির মাংস দিয়ে লাউ রান্না করেছি। তো আগে প্রথমে মুরগির মাংসটাকে মশলা টশলা সব কিছু দিয়ে একদম ভুনা ভুনা করে নিচ্ছি। আর এর মধ্যেই দিয়ে দিচ্ছি লাউটা। লাউটা অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়, তার জন্য একদম লাস্টের দিকে দিতে হয়। তো দেওয়ার পর এর সঙ্গে ভালো করে একটু কষাই নিয়ে এখন এখানে একটু পানি দিব। বাইরে ভাই অনেক গরম, গরমে মনে হচ্ছে আমি পানি খাই। গরমে রান্না করা অনেক কষ্ট। কেউ যদি রান্না করে দিত তাহলে না আরামে খেতে পারতাম, কিন্তু কে দিবে এখানে, কেউ তো নাই, কারণ তো আমি প্রবাসী। প্রবাসীদের একাই রান্না করতে হয়, সে ছেলে হোক আর মেয়ে হোক। তো প্রবাসী যারা ছেলেরা থাকে তারাও অনেক সুন্দর করে রান্না করে, কিন্তু একদিন রান্না করে খেতে হয় আমাদের 4 দিন। তো আমি বিশেষ করে 4 দিন 3 দিন খাই রান্না করে ফ্রিজে রেখে। তো ওইদিকে রান্না বসায় দিয়ে এইদিকে আমি একটু ঢং করছি। আর এই হচ্ছে এতগুলো হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা লাউ তরকারিতে না দিলে তো মজাই লাগে না। আমার তো ধনিয়া পাতা ছাড়া আমি চলতেই পারি না, তো আমি ধনিয়া পাতাগুলো খাই দেখেছি। আর ও আচ্ছা, লাউ তরকারিতে আমি একটা কিন্তু টমেটো দিয়েছি। টমেটো দিলে অনেক স্বাদ হয়। মাংসের সঙ্গেই টমেটোটা দিয়েছি, টমেটোটা এখন গলে গিয়েছে। তো ধনিয়া পাতা এগুলা কেটে রাখছি, তো সবগুলাই ধনিয়া পাতা দিব, কারণ বেশি করে ধনিয়া পাতা দিলে অনেক মজা লাগে। তো আমি এখানে রান্না করতে বসাই দিয়ে ভিডিও করতেছি আর একটু বকবক করেছি। প্রচুর প্রচুর গরম, এত গরম যা কর বলার মতো না। আর আমি এখানে এই যে ঢং করেছি, কি আর করব, একা একা মানুষ থাকলে, মানে একা মানুষ হলে নিজে নিজেই কথা বলতে হয়, নিজে নিজে গান গাইতে হয়, নিজে নিজেই সব করতে হয়, কারণ ভাই একা থাকতে হয় এর জন্যে। তো এই তো রান্না প্রায় হয়ে এসেছে, এই যে একদম মজা করে রান্না করেছি। আর এই তরকারিটা আসলে অনেক সুন্দর হয়েছিল। তো আমার মতো এরকম লাউ দিয়ে মাংস দিয়ে কে কে খায়, এটা কিন্তু গরুর মাংস দিয়ে রান্না করলে অনেক মজা হয়তো। দেখেন আমি কি করতেছি, ঘাম ঘাম টপ টপ করে পড়তেছে, তো তার জন্য এটা আমি এরকম করেছি। তো এটা গরুর মাংস দিয়ে রান্না করলে অনেক মজা হয়, অনেক। আর আমি মুরগির মাংস দিয়ে রান্না করেছি, এটাও অনেক সুস্বাদু হয়। আসলে আমার লাউ তরকারি কিন্তু অনেক পছন্দ। আর এই তরকারিটা কার কার পছন্দ অবশ্যই একটু কমেন্টে জানাবেন কিন্তু, ঠিক আছে? আর আমার রান্নাটা কেমন হয়েছে সেটাও বলবেন। আমার রান্নাটা কিন্তু অনেক সুন্দর একটা কালার আসছে। প্রথমে যে কালারটা দেখাচ্ছিলাম ওটা হলো অনেক সুন্দর, আর এই কালারটা অতটা সুন্দর দেখা যাচ্ছে না, কারণ এখানে আমি ফিল্টার দিছি তো, কারণ আমি ফিল্টার সুন্দর। এই গরমে আমার আসল চেহারা দেখালে সবাই ভিডিও না দেখে চলে যাবেন, তার জন্য ফিল্টার দিয়ে আমি ভিডিও করছি, কারণ একদম গরমে ঘেমে থাক থাকা হয়েছি, তার জন্য তরকারির কালারটা ভালো দেখা যাচ্ছে না। যাই হোক, আজকে তরকারিটা আমার কেমন হয়েছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। অনেক কষ্ট করে রান্না করছি, আবার অনেক কষ্ট করে ভিডিও করছি, তো অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।